সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার আপনাদের সামনে NTRCA এর ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তির যে প্রকাশ করেছে সেটির শূন্য পদের তালিকা কিভাবে দেখবেন সেটি দেখানোর জন্য চেষ্টা করব। এদিকে মেরিট লিস্ট প্রকাশ হয়নি। অনেকেই জানতে চেয়েছেন, ফোন দিয়েছেন আমাকে যে কিভাবে আমরা আমাদের যে বিষয় রয়েছে সে বিষয়ের শূন্য পদের তালিকা একসঙ্গে দেখতে পারবো একই পেজে। তো ভিউয়ার্স, এটি দেখতে হলে আপনারা যে সাবজেক্টে নিবন্ধনধারী আছেন 18তমতে, তা আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আপনারা একটি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। এরপরে আপনারা NTRCA লিখে সার্চ করবেন, দেখবেন NTRCA এর ওয়েবসাইটে নিয়ে আসবে। আপনারা এরকম দেখবেন যে মেনুগুলো রয়েছে, আমাদের বিষয়, ই রিকুইজিশন, এখান থেকে আপনারা ই রিকুইজিশন লগ ইন এখানে ক্লিক করবেন। দেখুন, ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি 2025, এখানে শুধু বিজ্ঞপ্তি রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন, অর্থাৎ ই রিকুইজিশন লগ ইন। এরপর আপনারা এরকম ইন্টারফেস পাবেন, রিক্রুটমেন্ট সাইকেল 6, এখানে ক্লিক করবেন। দুইভাবে প্রবেশ করা যায়। আমরা আরেকটি নিয়ম দেখাচ্ছি যে আপনারা দেখুন, ভালো করে লক্ষ্য করবেন যে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে http:/ngi.teletalk.com.bd/ntrca/app/ এটি লিখেও যদি আপনারা ইন্টারফেস করেন তাহলে এরকম আপনাদের সামনে চলে আসবে। একইভাবে ওই ই রিকুইজিশন লগ ইন যেভাবে আসছিল, তো আপনারা যে কোনোভাবেই দুইভাবে প্রবেশ করা যাবে। এখানে প্রবেশ করবেন, অর্থাৎ সাইকেল 6-এ। এখানে আপনারা দেখতে পাবেন ই অ্যাপ্লিকেশন, এখান থেকে আপনার ষষ্ঠ গণ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। আর নিচে রয়েছে লিস্ট অফ ভ্যাকান্ট পোস্ট, এখানে ক্লিক করে আপনারা দেখুন এরকম ইন্টারফেস পাবেন, অর্থাৎ শূন্য পদের যে তালিকা, ভ্যাকান্ট পোস্ট ইন ইনস্টিটিউটস। এখানে আপনারা চুজ ওয়ানে ক্লিক করে ডিস্ট্রিক্ট, ইনস্টিটিউট অফ ডিস্ট্রিক্টস, এরপরে ডিভিশন সিলেক্ট করবেন, অর্থাৎ আপনার যে বিভাগ রয়েছে সেটি সিলেক্ট করবেন। এরপরে যে রয়েছে ডান পাশে দেখুন, আপনার জেলা সিলেক্ট করবেন। এখানে আপনি যে জেলায় রয়েছেন, আপনার যে জেলা সেটি সিলেক্ট করার পরে দেখুন এখানে 10 শো টেন্স ইন্টিয়ার্স দেখাবে। আপনারা এগুলো সিলেক্ট করা হয়ে গেলে, অর্থাৎ ডিভিশন, জেলা, অর্থাৎ বিভাগ, জেলা, এগুলো হয়ে গেলে সিলেক্ট করা, আপনারা এখান থেকে 100 করে দেবেন, অর্থাৎ 100 করে দেবেন। এরপরে ডান পাশে দেখতে পাবেন একটি সার্চ বক্স রয়েছে। আপনার যে সাবজেক্টে নিবন্ধনধারী রয়েছেন বা নিবন্ধন করেছেন সেই বিষয়টি এখানে লিখবেন। অর্থাৎ আমি একটি উদাহরণস্বরূপ ফিজিক্যাল এডুকেশন দেখাবো আপনাদেরকে, PHYSICAL EDU TAION education এটি টাইপ করার পর দেখুন এখানে যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ বগুড়া জেলার ফিজিক্যাল এডুকেশনে যত নিবন্ধনধারী রয়েছে বা অর্থাৎ সরি যত পদ রয়েছে, শূন্য পদ রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে, সেগুলো আপনার সামনে শো করবে। অর্থাৎ সবগুলো ফিজিক্যাল এডুকেশনের সবগুলো প্রতিষ্ঠানে যে শূন্য পদ রয়েছে অর্থাৎ বগুড়া জেলার, সেগুলো আপনারা দেখতে পাবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি 66 অর্থাৎ 66, এবং দেখুন showing of 66 of NTRCA অর্থাৎ 1,00,822, অর্থাৎ তারা যে কোনো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে 1,00,822 পদের সার্কুলার প্রকাশ করেছে, সেটির মধ্যে কিন্তু এই 66 পদ বগুড়ায় রয়েছে, মানে ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ শারীরিক শিক্ষায়। ওপরে লক্ষ্য করুন serial, in number, institution name, district, upazila, post, post name যেটি, সাবজেক্ট কোন সাবজেক্টে, ভ্যাকেন্ট পোস্ট কতগুলো পোস্ট রয়েছে, পোস্টের টাইপ এবং এই ক্যান্ডিডেটস টাইপ, এখানে সবগুলো জেনারেল রয়েছে। তো এটি দেখার পর আপনারা যদি অন্য কোনো সাবজেক্টের নিবন্ধনের জেলাওয়ারি শিক্ষা শূন্যপদের তালিকা দেখতে চান, তাহলে যেমন ধরুন অ্যাসিস্ট্যান্ট মৌলভী আমি দেখাবো এখন, আপনারা সেই বিষয়টি টাইপ করবেন। দেখুন এই সার্চ বক্সে অবশ্যই সেই বিষয়ের নাম টাইপ করার পরে এন্টার না দিলেও চলবে, আপনারা শুধু টাইপ করবেন, দেখবেন সরাসরি চলে আসবে। এই যে দেখুন বগুড়া জেলার যে সহকারী মৌলভী রয়েছে সেগুলোরও কিন্তু শূন্য পদের তালিকা এখানে দেখাচ্ছে। আপনারা দেখবেন যে প্রতিষ্ঠানের নাম সহ এবং উপজেলার নাম সহ সবগুলো দেখতে পারবেন। এমনকি আপনি যে উপজেলায় বসবাস করেন সেই উপজেলায় যে যে প্রতিষ্ঠান শূন্য পদ রয়েছে এই সাবজেক্টে সেগুলো আপনারা দেখতে পাবেন। অনেকে আমাকে ফোন দিয়েছে, ফেসবুকে রিকোয়েস্ট করেছে যে আমার জেলার এবং আমার উপজেলার যে শূন্য পদ রয়েছে আমার বিষয়ের নিবন্ধনের সে বিষয়গুলো একটু দেখে দিতে, অথবা এটি ডাউনলোড করে আমার হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে একটু দিবেন কষ্ট করে। তো আপনাদের সুবিধার্থে আমি বিষয়টি দেখিয়ে দিলাম। আপনারা এই বিষয়টি ফোনেও দেখতে পারবেন। আপনারা নিজে নিজেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার চেষ্টা করবেন 17 এবং 18তম নিবন্ধনধারীরা, এতে করে আপনাদেরই সুবিধা হবে। যারা এক্সপার্ট রয়েছেন অবশ্যই এটি নিজে নিজেই করা ভালো। আর মোবাইলে আপনারা শূন্য পদের তালিকাগুলো সুন্দরভাবে দেখতে পাবেন। যাদের পিসি রয়েছে, পিসিতে দেখলে অংশ অনেক বড় দেখা যায়, ভালো দেখা যায়। তারপরে পিসি না থাকলেও সমস্যা নেই, আপনারা আপনাদের মোবাইলেই সুন্দরভাবে শূন্য পদের তালিকাগুলো দেখতে পাবেন।
তো ভিউয়ার্স, এরপরে দেখুন আমি আরও দু একটি সাবজেক্টের উদাহরণ দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেমন দেখুন, এই বগুড়া জেলায় যদি ইবতেদায়ী মৌলবী আপনারা শূন্যপদের তালিকা দেখতে চান, কতগুলো প্রতিষ্ঠানে এবং কতগুলো শূন্যপদ রয়েছে, এটির জন্য আপনারা এই সার্চ বক্সে আবারও লিখতে পারেন ইবতেদায়ী মৌলভী। লেখার পরে দেখুন সাথে সাথে আপনারা যখন লিখবেন সাথে সাথে কিন্তু বগুড়া জেলার যে সমস্ত প্রতিষ্ঠানে শূন্যপদ রয়েছে। তো ভিউয়ার্স, আরেকটি বিষয় লক্ষ্য করবেন, যখনই আপনি এই বিষয়টি টাইপ করবেন তখনই বাম পাশে কিন্তু 10 হয়ে যাবে। এখানে আপনারা 100 করে দিবেন, দেওয়ার পরে দেখবেন যে 100টি যে একই পাতায় যে 100টি পদ দেখাবে সেটি আপনারা দেখতে পারবেন, খেয়াল করবেন। এরপরে আমি যদি এই শুধু বগুড়া জেলা নয়, এবং আমি যদি মনে করি যে আমি অন্য কোনো বিভাগের বা অন্য কোনো বিভাগ বা এই যে দেখুন রাজশাহী জেলার নাটোর, রাজশাহী বিভাগের নাটোর জেলার আমি যদি শূন্য পদ দেখতে চাই, সেক্ষেত্রে আপনি এখানে চেঞ্জ করে সেই বিষয়টি লিখে দেবেন সার্চ বক্সে। অর্থাৎ নাটোর জেলার যদি ফিজিক্যাল এডুকেশনের শূন্য পদ আমি দেখতে চাই, সেক্ষেত্রে আমি আবারও সার্চ বক্সে ফিজিক্যাল এডুকেশন লেখার পরে দেখুন শূন্য পদের তথ্য কিন্তু চলে আসলো। আপনারা এটি দেখবেন, এভাবে সার্চ করবেন, তাহলে সহজেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন এখানে মাত্র 30টি শূন্য পদের তথ্য রয়েছে, অর্থাৎ নাটোর জেলায় কিন্তু 30টি শূন্য পদ রয়েছে ফিজিক্যাল এডুকেশনে। এরপর আমরা যদি অন্য কোনো জেলায় যাই, অর্থাৎ দেখুন রাজশাহী জেলায় যদি যাই, রাজশাহী জেলায় আমরা যদি ফিজিক্যাল এডুকেশন লিখে সার্চ দিই, অর্থাৎ যে কোনো সাবজেক্টে আপনি যেটি মনে হয়, আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি। তো আপনি রাজশাহী জেলায় ফিজিক্যাল এডুকেশন লেখার পরপরই দেখুন শূন্য পদের তালিকা চলে এসেছে। যতগুলো ওই জেলায় যতগুলো শূন্য পদ রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানে, ওই জেলা সহ উপজেলা, বিভিন্ন উপজেলায় যেগুলো রয়েছে সেগুলোই দেখাচ্ছে। এখানে কিন্তু আপনার লক্ষ্য করবেন 70টি শূন্য পদ রয়েছে শারীরিক শিক্ষা বিষয়ে। এরপর আমরা যদি মনে করি যে সিলেটে দেখব, সিলেট বিভাগের এবং সিলেট জেলায় আমরা যদি শূন্য পদের তালিকা দেখতে চাই, তাহলে আমরা এটি সিলেক্ট করব এবং সার্চের ঘরে আমরা অবশ্যই সাবজেক্টের নাম লিখব ফিজিক্যাল এডুকেশন। লেখার সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন ভিউয়ার্স চলে এসছে। আমরা এই যে 10 থেকে 100 করে দিব, তারপর দেখতে পাবো আসলে কতগুলো শূন্য পদ রয়েছে। দেখুন এখানে একটি পেজে ধরছে না, অর্থাৎ 100-রও অধিক শূন্য পদ রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু দেখুন এখানে দেখাচ্ছে 219টি শূন্য পদ রয়েছে ফিজিক্যাল এডুকেশনে রাজশাহী, সরি সিলেট জেলায়, সিলেট বিভাগের সিলেট জেলায় 219টি পদ। অর্থাৎ শেষ পর্যন্ত দেখুন 3 পাতায় তারা এটি দেখাচ্ছে, অর্থাৎ এক পেজে আমরা সর্বোচ্চ 100টি দেখতে পারবো, এর কমেও দেখা যাবে 10, 25, 50 এবং 100। এরপরে দেখুন সিলেট জেলার, সিলেট বিভাগের সিলেট জেলায় যদি আমরা অন্য কোনো সাবজেক্টের শূন্য পদের তালিকা দেখতে চাই, অ্যাসিস্ট্যান্ট টিচার আমরা দেখার চেষ্টা করব। অ্যাসিস্ট্যান্ট টিচার বেঙ্গালি আমরা যখন লিখছি এই ক্ষেত্রে দেখুন শূন্য পদের তালিকা আসছে না। সেই ক্ষেত্রে আমরা যদি শুধু সহকারী শিক্ষক বাংলায় দেখতে চাই, শুধু বেঙ্গালি যদি লিখি আমরা, সেই ক্ষেত্রেও দেখুন বেঙ্গালি সাবজেক্টের শূন্য পদের তালিকা চলে আসবে। এই যে দেখুন শূন্য পদের তালিকা চলে আসলো, আমরা এভাবেও দেখতে পারি। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা আপনাদের যে বিষয় রয়েছে আপনারা এই সার্চ বক্সে টাইপ করবেন। সেই ক্ষেত্রে আপনাদের কাঙ্ক্ষিত যে বিষয় আপনারা শূন্যপদ দেখতে চাচ্ছেন, যে কোনো জেলার যে কোনো বিষয়ের শূন্যপদের তালিকা আপনারা দেখতে পারবেন। যেহেতু এখনও মেরিট লিস্ট প্রকাশ হয়নি, সেহেতু আপনারা একটু ওয়েট করবেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদনের জন্য। দুই একদিন পরেই হয়তো মেরিট লিস্ট প্রকাশ হবে, আপনারা তখন আবেদন করবেন।